আমি এই মুহূর্তে রয়েছি কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এখানে ছয় দফা দাবিতে সহকারী স্বাস্থ্য যে কর্মচারী রয়েছে তারা কিন্তু কর্মবিরতি পালন করছেন। এখানে তাদের দুই ঘন্টা কর্মবিরতি এখানে তারা পালন করছেন তাদের এই ছয় দফা দাবির উপলক্ষে। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু স্বাস্থ্য বিভাগের অধীনস্থ যে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কালকিনি শাখা, তাদের উদ্যোগে এই আয়োজনটি করা হয়েছে। তারা মূলত যে দাবিটা রয়েছে তারা হচ্ছে বিভিন্ন জায়গায় যে টিকাদান কর্মসূচি তারা পালন করে সেখানে তাদের নির্দিষ্ট কোনো জায়গা থাকে না, তারা রোদে বৃষ্টিতে ভিজে তারা কিন্তু এই টিকাদান কর্মসূচি পালন করে আসছে। পাশাপাশি তাদের যে বেতন বৈষম্য, তাদের যে গ্রেড, তারা ষোলোতম গ্রেডে চাকরিতে জয়েন করার পর থেকে এবং শেষ পর্যন্ত তারা এই ষোলোতম গ্রেডেই কিন্তু তারা অবসরে গ্রহণ করে। এর ভিতরে তাদের কোনো পদোন্নতি হয় না, যেটা তাদের তারা যেমনটা জানিয়েছে যে এইখানে স্বাস্থ্য বিভাগের যে অন্যান্য সেক্টরগুলো রয়েছে, পাশাপাশি পশু পশু হাসপাতালের, তারপরে সহকারী শিক্ষক, সকলের বেতন একই সাথে ছিল একসময়। তারা আপগ্রেডেশন হলেও এই স্বাস্থ্য বিভাগের যে সহকারী স্বাস্থ্য হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মাঠ পর্যায়ে কাজ করার পরেও তাদের এই পদোন্নতি পায়নি। তো এই এইসব দাবিতে তারা অবস্থান কর্মসূচি পালন করছে। তাদের যে দাবিটা রয়েছে, তারা শুরুতে তাদের চোদ্দতম গ্রেড করা এবং পরবর্তীতে ডিপ্লোমার মাধ্যমে তারা এগারোতম গ্রেড উন্নতিকরণ, পাশাপাশি তাদের যে আগে যে নিয়োগ প্রক্রিয়া ছিল যে এসএসসি পাশে তারা নিয়োগ পেত, তাদের সেই নিয়োগের ক্ষেত্রে তারা তাদের বৈষম্য মানে আপগ্রেডেশন তারা চাচ্ছে। তারা চাচ্ছে স্নাতক কমপ্লিট করার পরেই এই পেশায় লোকজন আসুক। এই পেশায় আসলে আমরা দেখেছি সকল ক্ষেত্রে তাদের যে অবদান রয়েছে, বিভিন্ন ধরনের শিশুদের টিকা, মায়েদের, কিশোরীদের টিকা, সকল কিন্তু তারা তাদের হাত থেকে আমরা পেয়ে থাকি। পাশাপাশি এই ধরনের যত ধরনের বাংলাদেশে যে মহামারীগুলো রয়েছে তাদের টিকাদানের মাধ্যমে কিন্তু আমরা এইসব টিকা কর্মসূচির মাধ্যমেই কিন্তু আমরা এই রোগবালাই থেকে মুক্তি পাচ্ছি। তারপরেও কিন্তু এই বৈষম্যের শিকার তারা হচ্ছে। তারা যেমনটা জানিয়েছে, যদি এই আন্দোলন তারা আজকে অবস্থান কর্মসূচি তারা পালন করছে, যদি তাদের এই অবস্থান কর্মসূচির মাধ্যমে যাদের দাবি রয়েছে ছয় দফা দাবি, সেটা যদি তারা বাস্তবায়িত না হয় তাহলে তারা কিন্তু কঠোর এক তারিখ থেকে আগামী পয়লা সেপ্টেম্বর থেকে তারা কিন্তু স্থায়ীভাবে কঠোর আন্দোলনে যাবে, এমনটাই তারা হুঁশিয়ারি দিয়েছে। তো এই ছিল মাদারীপুরের কালকিনি থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে সহকারী স্বাস্থ্য অ্যাসোসিয়েশনের হেলথ অ্যাসোসিয়েশনের যে কর্মচারীদের অবস্থান কর্মসূচি তার সর্বশেষ।